আসসালামু আলাইকুম। আজকে অফুরন্ত বিকেলে যেন এক অজানা শৈশবে হারিয়ে গিয়েছিলাম। মেয়েটা বয়স দিতে দিচ্ছে না। এমন ফুরফুরে একটা বিকেল পেয়েছি আজকে, মানে বাসায় প্রকাশ করার মতো না। বাচ্চাদের খুশি দেখে তো আমার এত ভালো লেগেছিল, মনে হচ্ছে আমি যেন ওই শৈশবে হারিয়ে যাই। এমন কোনো মানুষ আছে যে শৈশবে ফিরে যেতে চায় না? আমার তো মনে হয় এমন কোনো মানুষ নেই। প্রত্যেকটা মানুষই মনে হয় যে যদি আবার শৈশব ফিরে পেত, ওই শৈশবে ফিরে যেত। সবার কাছে শৈশবটা খুব প্রিয় ছিল। এই তো আমি কথা বলতে বলতে আজকে রান্নাটা সেরে নিচ্ছি। আমি মাছ মাছ দিয়ে ঢেঁড়স আলু দিয়ে তরকারি রান্না করবো, তার জন্য মাছটা ভেজে নিয়েছি। আজকে ঢেঁড়স দিব যেহেতু, তাই মাছটা ভেজে নিয়েছিলাম। আমার মেয়ে বিরক্ত করতেছে, বয়স সেট করতে দিচ্ছে না। এই তো ঢাকনা দিয়ে দিকে আমি তরকারিটা কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো। আর মাছগুলো আমি এর সাথে দিয়ে দেবো, কারণ বলক আসার সাথে সাথে পরে মানে মনে থাকে না আমার, আমার কি একটা অবস্থা, কোনো কিছু কোনো কিছু মনে থাকে না, ভীষণ নিয়ে। আর এই তো আমি বিকেলবেলা মেয়েকে নিয়ে বাইরে বের হয়েছিলাম, ওটা ছিল সকালবেলা। আর এই প্রত্যেকটা পোলাপানের হাতে এই একটা ইয়ে ছিল। আর এদিকে আমি দাঁড়িয়েছিলাম, আমার মেয়েকে আমি একটা গুড়ি বানিয়ে দিচ্ছিলাম। শৈশবে যাই হয়, মানে ওরা অবস্থায় যাই হয় তাই গুড়ি। প্রত্যেকটা পোলাপানের হাতে কাগজ ছিল, ওইটাই তাদের গুড়ি ছিল। এই তো যেমন বাতাস ছিল তেমন ফুর্তি ছিল। কোনো কোনো বাচ্চা বুঝতে পারতেছিল না যে ওরা কেমনে ওড়াবে। আর একটা মেয়ে আমার আমার মেয়েকে যখন আমি ঘুরিয়ে উড়িয়ে দিচ্ছিলাম, ওই যে মেয়েটা ও ভীষণভাবে ই করতেছিল যে ওর ওর যদি একটা হতো। তারপর আমি একটা কাগজ টুকিয়ে ওর হাতে একটা মানে ঘুড়ি দিয়েছি, আর ও তো ভীষণ খুশি এই ঘুড়িটা পেয়ে। এই তো এই ছেলেটা ঘুড়িটা বাঁধতে পারতেছিল না, ওকে আমি ঘুড়িটা বেঁধে দিয়েছি। ও দেখেন কেমন করে নাচতেছিল ঘুড়িটা পেয়ে। এই তো এই পাখিটাকে আমি এই ঘুড়িটা বানিয়ে দিয়েছি। সুতা ছিল না, টুকিয়ে টুকিয়ে যাই পেয়েছে তাই বেঁধে দিয়েছি। আর এটা ছিল আমার মেয়ের ঘুড়ি, একটা ঘুড়ি দিয়েছি।